দেখুন বন্ধুরা, এ ঝড় আসবে মনে হয়, তার জন্য ইনি তদন্ত করছে যে কত দূর বাকি আছে ঝড়টা, মোবাইলে দেখছে। দেখুন বন্ধুরা, মেঘটা কত সুন্দর লাগছে, কেমন লাগছে কমেন্টে জানাবে। আর ওদিকে লবা ভুঁইয়া, হ্যাঁ, ক্যামেরা করছে। হাঁসটা ভয়ে কুঁকড়ে বসে আছে। দেখুন, ঝড় এইমাত্র সুন্দরবনে উঠছে। দেখুন বন্ধুরা, পাতা উড়ে যাচ্ছে, গাছগুলো ভেঙে পড়তে পারে। দেখুন আকাশের দৃশ্য দেখুন বন্ধুরা, দেখুন ফড়িং উড়ছে, ফড়িং, সুন্দরবনের ফড়িং। হ্যাঁ, এই ফড়িং উড়া মানে বলছে যে বন্যা হওয়ার সম্ভাবনা আছে। দেখুন জলে গোটা ডুবে আছে মাঠঘাট। এদিকে হাঁস বেড়াচ্ছে রাস্তা। ও হাঁসটা ঘরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু দরজা বন্ধ করে দিয়েছে মালিক। দেখুন হাঁস, আপনি কিছু একটা বলুন যে ঝড় আসছে, কিছু একটা বলুন। না, উনি চলে যাচ্ছে ওদিকে।